আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবার নিয়ে চলে আসলাম লোকেশন প্লাস ট্রাক হেডশটের একটি প্যানেল, যেটি আপনারা কিন্তু আপনাদের ফোনের মধ্যে ইজিলি ব্যবহার করতে পারবেন কোনো ধরনের প্রবলেম ছাড়াই। এটাকে সেট আপ প্রসেস মাত্র 2 মিনিটের, যদি ঠিকঠাক মতো সেট আপ করতে পারেন এবং সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করা যাবে। CS rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন, কোনো ধরনের ম্যাচ মেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না। তবে ভাই এটা দিয়ে টানা কয়েকদিন পর্যন্ত গেম প্লে করতে পারবেন। এটা অনেক বেশি ডাউনলোড হয়ে গেলে তখন একটু প্রবলেম হতে পারে, যার কারণে আমি বলবো এই ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমে লিঙ্ক থেকে ডাউনলোড করলে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না, সম্পূর্ণ ফ্রিতে টানা কয়েকদিন পর্যন্ত র্যাঙ্ক করাতে পারবেন। তবে ভাই এটা শুধুমাত্র বিনোদনের জন্য। আপনারা অনেকে আছেন যারা কপি ভার্সনগুলো দিয়ে সরাসরি মেন আইডিতে ব্যবহার করে আইডি ব্যান খেয়ে যাচ্ছেন। আমি বলবো আপনার কষ্টের আইডি আপনি ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে ব্যবহার করেন, কোনো প্রবলেম নেই। আমিও চাই আপনার আইডিতে যেন কোনো ধরনের প্রবলেম না হয়, ইজিলি ব্যবহার করেন এবং তাও সম্পূর্ণ ফ্রিতে। ফ্রি ভার্সনগুলো সরাসরি বট আইডিতে ব্যবহার করবেন যেন কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন না হতে হয় এবং বিনোদনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করতে হলে অবশ্যই অবশ্যই পিন কমেন্ট চেক করে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে ব্যবহার করতে পারেন। চলেন দেখানো যাক সেটআপ প্রসেস। ফাইলটিকে সেটআপ করার জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওর পিন কমেন্ট চেক করবেন। এই ভিডিওর পিন কমেন্টে দেখবেন যে এই ধরনের কয়েকটি লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, একটি হলো ফাইল ডাউনলোড লিঙ্ক এবং একটি এপিকে। অবশ্যই অবশ্যই আরেকটি যেটা প্রয়োজন হবে সেটা হলো এমডি ম্যানেজার। এই তিনটি ফাইল অবশ্যই অবশ্যই আপনি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। এখন চলে আসেন এমডি ম্যানেজারের ভিতর। অবশ্যই এই ফাইলটিকে সেটআপ করার জন্য এমডি ম্যানেজার প্রয়োজন হবে। সরাসরি এমডি ম্যানেজারের ভিতর প্রবেশ করবেন এবং যেই জায়গায় আপনি এই ফাইল দুটিকে রেখেছেন সেই ফাইল দুটির মধ্যে চলে যাবেন। অবশ্যই অবশ্যই ডাউনলোড অপশনের উপর ক্লিক করে দেবেন এবং ডাউনলোড যেই জায়গাটিতে রেখেছেন সেই ফাইলটির ভিতরে চলে যাবেন। আমি যেই জায়গায় রেখেছি সেই জায়গায় চলে যাচ্ছি। দেখবেন যে এই ধরনের একটি এপিকে লিঙ্ক এবং আরেকটি হলো ফাইল ডাউনলোড লিঙ্ক, যেটি ARB লেখা থাকবে। অবশ্যই অবশ্যই এই দুটি আপনারা ডাউনলোড করে নেবেন সুন্দরভাবে আপনার ফোনের মধ্যে। ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি এই যে ফাইলের উপর একটা চাপ দিয়ে দেবেন, তাহলে কিন্তু একটি ফাইল চলে আসবে। তার আগে একটা কথা বলে রাখি, ফাইলে ডাউনলোড করার আগে যেটি প্রয়োজন পড়বে সেটি হলো আপনার ফোনের মধ্যে থাকা ফ্রি ফায়ার যদি প্লে স্টোরে থাকা থাকে সেটাকে আনইনস্টল করে দিয়ে আমার দেওয়া ফ্রি ফায়ারটি আপনার মধ্যে ইনস্টল করে নিতে হবে। দেন এই যে ফ্রি ফায়ার এর উপরে একবার ট্যাপ দিবেন এবং ইনস্টল অপশনের উপর ক্লিক করে দিয়ে ইনস্টল করে নেবেন। খুবই ইজি প্রসেস, অবশ্যই অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যে কাজটি করবেন সেটা হলো আপনার ফোনের মধ্যে থাকা যে কোনো আইডি লগ ইন করে নেবেন। লগ ইন করা শেষ হয়ে গেলে তারপরে কিন্তু এটাকে আপনি নতুন করে সেট আপ করতে পারবেন ইজি প্রসেসে। এটাকে সেট আপ করার জন্য কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না, আপনাকে ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে আপনিও কিন্তু গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই হবে না। তাই আমি বলবো যারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারেননি এখনও কোনো ধরনের প্যানেল ফাইল, তারা অবশ্যই অবশ্যই এই ফাইলটি ডাউনলোড করে নেবেন এবং ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, যার কারণে আমি বলবো আমাদের প্যানেলগুলো 100% ওয়ার্কেট, ইজিলি ব্যবহার করা যাবে এবং সেট আপ প্রসেস তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। যারা যারা সেট আপ করতে পারবেন না তারা যদি আমাকে একবার মেসেজ করেন যে ভাই আপনার প্যানেল ফাইলগুলো আমি ডাউনলোড করতে পারতেছি না, তাদেরকে আমি নিজে সেট আপ করে দেবো। তবে ভাই অবশ্যই প্রুফ দিতে হবে, যে আপনি এটাকে সেট আপ করার ট্রাই করেছিলেন। দেন এরপরে এই যে ফাইলের অপশনের উপর চাপ দিবেন, এখান থেকে অবশ্যই অবশ্যই অ্যান্ড্রয়েড ফাইলটিকে সিলেক্ট করে নেবেন। তার আগে একটা কথা বলে রাখি, অনেকে যদি না বোঝেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বোঝানোর ক্ষেত্রে এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট, আপনারা দুইটি পার্টে বিভক্ত করে নেবেন এবং ওয়ান পার্টের কাজটা আমি আগে করে দিয়েছি এবং দ্বিতীয় পার্টের কাজটা এখন করব, কিভাবে করব সেই প্রসেসটা দেখেন। এরপরে আপনারা চলে যাবেন অ্যান্ড্রয়েডের উপর এবং ডাটা ফাইলের উপর চাপ দিবেন। তারপরে এখান থেকে এই যে ফ্রি ফায়ার, যে ফ্রি ফায়ার আমার লিঙ্ক থেকে ডাউনলোড করেছিলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে যাবেন। অবশ্যই এখানে কিন্তু লোকেশন রয়েছে, লোকেশন ব্যবহার করতে অনেকেই চেয়েছিলেন, যার কারণে লোকেশনটা দেওয়া হয়েছে। এরপরে অবশ্যই অবশ্যই একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, পাসওয়ার্ডটি আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে বসিয়ে দিয়ে জাস্ট সেট আপ করে নিয়ে গেম প্লে করবেন, কোনো প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করা যাবে। আবার অনেকে বলেন যে ভাই আমাদের মেন আইডির অ্যান্টিব্যান প্যানেল দেন, কোনো সমস্যা নাই ভাই, আমি নিজেই মেন আইডির অ্যান্টিব্যান প্যানেল ব্যবহার করি, কোনো প্রবলেম হয় না। এটার কপি ভার্সনগুলো আপনাদের দিই, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে দেখে মেন আইডিতে ব্যবহার করার আগে যাচাই করে নিয়ে তারপরে মেন আইডিতে ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। কপি ভার্সনগুলো মেন আইডিতে ব্যবহার না করাই উত্তম। দেন তারপরে ফাইল অপশনের উপর একবার চাপ দিবেন এবং এক্সট্রাক্ট অপশনের উপর চাপ দিয়ে ওকে অপশনটির উপর চাপ দিয়ে এবং এইখানে ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে পাসওয়ার্ড চাইবে, আমি যেভাবে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আপনি কিন্তু সেমভাবে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেখেন এই যে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, আপনারা ভালোভাবে দেখে তারপর কিন্তু অবশ্যই অবশ্যই ওকে অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এইখানে যদি আপনার নীল বর্ণ ধারণ করে তাহলে এখান থেকে বুঝে নেবেন যে আপনার ফাইলটি সেট আপ হয়ে গেছে। সম্পূর্ণ easy process, just MT manager দিয়ে এটিকে সেট আপ করতে পারবেন। তো ভাই এই প্রসেসটি ডাউনলোড করতে অনেকেই আবার প্রবলেম হতে পারে, আপনারা একবার দেখে না বুঝলে 2 থেকে 3 বার দেখে এটাকে সেট আপ করে নিয়ে গেম প্লে করুন, ইজিলি সেট আপ করে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।